আসসালাতু ওয়াসসালামু রাসূলিল করিম। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, দরুদ বর্ষিত হোক প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আমি বক্তব্যের কিছু নয়, দু একটি কথা আপনাদের সামনে বলবো। আমরা সরাসরি কোনো ভূমিকা না দিয়ে সরাসরি আমি আমার বক্তব্যে প্রবেশ করি, কারণ আমার আগে মূল্যবান বক্তারা রয়েছেন, তিনারা বক্তব্য দেবেন। তো আমার সমস্ত মুসলিমের কাছে আমার একটি আহ্বান, সেটা আমাদের দুটি ভুল আমাদের মুসলিম মিল্লাতের মধ্যে আছে। সেটা এক নম্বর হচ্ছে কোরআন মুসলিমদের, এটা হচ্ছে মুসলমানদের কাছে সবচেয়ে বড় ভুল। কোরআন হচ্ছে সমস্ত মানব জাতির জন্য। এ ভুল থেকে আমাদেরকে যত তাড়াতাড়ি পারবো দূরে সরে আসতে, ততই ইসলামের জন্য মঙ্গল হবে। দ্বিতীয় হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা মানব জাতির নবী, শুধু মানুষের নয়, আশরাফুল মখলুকাতের নবী। এই নবীটা মুসলমানের নয়, এটা দু নম্বর ভুল যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন মুসলিমদের নবী, নবী আশরাফুল মখলুকাতের নবী। এই ভুলটা আমাদের মধ্যে আছে, যার ফলে ইসলাম ধর্ম বা এই কোরআন সম্পর্কে আমাদের যে একটি বেসিক ধারণা, সেটা হলো যে কোরআন মুসলিমদের, নবী মুসলিমদের। এই যে ভুল ধারণা আছে, এটা থেকে আমাদের বার হয়ে আসতে হবে। যত তাড়াতাড়ি আমরা বার হতে পারবো ততই ইসলামের জন্য মঙ্গল হবে। আমাদের কাছে সর্বপ্রথম যে কথাটি আসে যে নামাজ হচ্ছে শেষ কথা। আমি বলবো নামাজ যদি শেষ কথা হয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ ফরজ হয়েছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসার দশ হিজরিতে, অর্থাৎ দশ বছর পরে নামাজ ফরজ হয়েছিল। তারপরে আমাদের কাছে চারটে স্তম্ভ আছে ইসলামের, নামাজ, রোজা, হজ, যাকাত, আর একটা হচ্ছে সর্বপ্রথম সেটা কলেমা। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সর্বপ্রথম যে কাজটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করতেন সেটা হচ্ছে দাওয়াত। দাওয়াতটা হচ্ছে সর্বপ্রথম কাজ।
একজন মুসলিম হিসাবে যদি নামাজ সর্বপ্রথম হয়ে থাকে, তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নামাজ ফরজ হয়েছে দশটি বছর পর। তাহলে আমাদের প্রথম কাজ ছিল দাওয়াত। দাওয়াতের কনসেপ্টটা আমাদের কাছে অনেকটা দূরে আছে। সেটা হলো এই যে দাওয়াত মানে হচ্ছে যে আমার যে ফ্যামিলির মধ্যে আছে তার কাছে দাওয়াত পৌঁছানোটা দাওয়াত নয়। দাওয়াতটা হলো যে ইসলাম সম্পর্কে জানে না তার কাছে পৌঁছে দেওয়াটা হলো দাওয়াত। যেমন আপনাকে একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। ধরুন আমরা পাঁচ ভাই, পাঁচ ভাইয়ের মধ্যে আমার বোনের বিয়ে, আমাকে বলা হয়েছে যে তোমার ডেকোরেটরসের দায়িত্ব তোমাকে দেওয়া হলো, আমার অন্য ভাইকে দেওয়া হয়েছে নিমন্ত্রণের দায়িত্ব তোমাকে দেওয়া হলো, আর একজনকে দেওয়া হয়েছে যে সমস্ত দেখভালের দায়িত্ব তোমার উপরে দেওয়া হলো। আমি যদি আমার বড় ভাইয়ের কাছে গিয়ে বলি যে আমার বোনের বিয়ে, তোমাকে নিমন্ত্রণ রইল, তুমি অমুক দিনে এসো, কথাটা কিরকম লাগবে বলুন? তাহলে দাওয়াতটা দিতে হবে আমার খালাতো ভাইয়ের কাছে গিয়ে, দাওয়াতটা দিতে হবে আমার মাসির ছেলের কাছে গিয়ে বা পিসির ছেলের কাছে গিয়ে কি মামার বাড়ি গিয়ে দাওয়াত দিতে হবে। তাহলে দাওয়াতের কনসেপ্টটা হবে এইরকম, যারা ইসলাম সম্পর্কে জানে না, মুসলিমদের মধ্যে করতে হবে, সেটা হলো ইসলাম, সেটা হচ্ছে সংশোধনীয়। তাহলে আমাদের কাছে এটা ধারণা আনতে হবে যে যেটা কোরআন সম্পর্কে যাদের কাছে ধারণা নেই তাদের কাছে এই কোরআন নিয়ে যেতে হবে। আর একটা শেষ কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব, এটা হচ্ছে শবে মেরাজ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শবে মেরাজে গেছিলেন, শবে মেরাজে গিয়ে নামাজ এনেছেন। এই যে কনসেপ্ট আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শবে মেরাজে নিয়ে যাওয়ার মূল উদ্দেশ্য ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার যে একটি টেক্সচার, ইসলামিক যে কনসেপ্ট নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখানো, যিনি নিজের মধ্যে দৃঢ় থাকতে পারে, যিনি দেখবেন তেনার উপরে আত্মবিশ্বাস তৈরি হবে, তাহলে তিনি এই জমিনে তার কাজ করার জন্য অনেক সুবিধা হবে। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি শবে মেরাজ তিনি আল আকসায় নিয়ে যান, আল আকসা থেকে আরশে আজিম নিয়ে যান, নিয়ে গিয়ে সেখানে জান্নাত দেখেছে, জাহান্নাম দেখেছে, সেখানে মানে মানুষ খারাপ করলে কি পাবে, ভালো করলে কি পাবে, সেখানে নামাজ, নামাজের কনসেপ্টটা এরকম ছিল, সেটা পঞ্চাশ ওয়াক্ত নামাজ ছিল, বারে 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 কমে কমে পাঁচ ওয়াক্ত। যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি তাহলে কিন্তু সেই পঞ্চাশ ওয়াক্তর সওয়াব আমরা পাবো।
আর যে নামাজ পড়ে না তাকে মুসলিম বলে আমাদের সরকারিভাবে আমরা মানতে পারি, কিন্তু নামাজ যারা পড়ে তারাই শুধু মুসলিম, যারা নামাজ পড়ে না তারা মুসলিম কোনোদিন হতে পারে না। তাই আমাদের কাছে নামাজটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যে মসজিদে আসে তাকে তোমরা মুসলিম বলে ঘোষণা করবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, নামাজ প্রতিষ্ঠিতা করার কথা আমাদের কাছে আছে, কিন্তু নামাজ প্রতিষ্ঠিত আমরা না করে নামাজের দিকে আমরা তো খুবই কমই যাই। নামাজ প্রতিষ্ঠিত হয়ে গেলে যেমন আমাদের কাছে কাপড় পরা প্রতিষ্ঠিত আছে, কোনো মানুষ যদি কাপড় উলঙ্গ থাকে আমরা সবাই বিচলিত হয় যে তাকে যে কোনোভাবে কাপড় পরাতে হবে, কারণ এখানে সবাই আমরা কাপড় পরে থাকি, কিন্তু নামাজ আমাদের কাছে প্রতিষ্ঠিত নেই। তাই আমাদেরকে নামাজ এখানে প্রতিষ্ঠিত করতে হবে। কেউ যদি নামাজ না পড়ে তাকে দেখলে সবাই লজ্জা পাবে যে নামাজ পড়েনি, কিন্তু এখন যে নামাজ পড়েনি তারা গর্বের সঙ্গে মুসলিম বলে দাবি করে। আমি মনে করব যার মধ্যে নামাজ নেই সে কোনোদিন মুসলিম হতে পারে না, আর যাই পারে হোক। তাই আমি আর এই সমস্ত যারা আমরা জলসা করি বা এ করি, সমস্ত কমিটি নামাজি হওয়া দরকার। বিশেষ করে যারা মসজিদ পরিচালনা করি, আমিও একটা মসজিদের দায়িত্বে আছি, যারা মসজিদ কমিটি থাকবে আমার গ্রামবাসীর কাছে আহ্বান থাকবে, যদি পাঁচ ওয়াক্ত নামাজ না থাকে সে আল্লাহর ঘরের দায়িত্ব কি করে দেওয়া হয়? যে আল্লাহর ঘরের দায়িত্ব নেবে তার মধ্যে নামাজ থাকবে না। আমরা যে আল্লাহর ঘরের দায়িত্ব নেবে সে কমসে কম পাঁচ ওয়াক্ত নামাজি হওয়া দরকার। যে মসজিদ সম্পর্কে তার দরদ থাকবে, মসজিদে তার যাতায়াত থাকবে, তবেই না সে ইমামের দরদ কি বুঝবে, মুয়াজ্জিনের দরদ কি বুঝবে, মসজিদের কি প্রয়োজন তা বুঝবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তা দিনকে বেশি বেশি করে জানা এবং বোঝার তৌফিক দান করুক, তার সঙ্গে আমাকে তা মেনে চলার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।